আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। আজকের কালী কথায় আপনারা যে কবির গল্প শুনবেন, সে কবি খুবই বোকা, কিন্তু তারপরে সে কিভাবে পণ্ডিত হয়ে উঠলেন সেটা নিয়েই ঘটনা। কিন্তু এ কবির গল্প কেন বলছি? আছে, এর ভেতরেও শিক্ষা আছে এবং এর ভেতরেও মা কালী অবস্থান করছে গল্পটার মধ্যে। খুব মন দিয়ে শুনুন এবং কি শিক্ষা পেলেন তা অন্য কাউকেও শেখান, এতে অনেক ভালো লাগবে যে একটা বোকা মানুষ কিভাবে নিজে শিক্ষিত হয়ে উঠল, সেই ঘটনা লোককে শোনালে পরে আরও অনেক লোক অনেক কিছু শিখতে পারবে আমি মনে করি। তো চলো যাই, আজকে যে ঘটনা তোমাদেরকে বলতে চলেছি সে ঘটনা শুনবার আগে তোমরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। তবে চলো এবার শুরু করি আজকের যে ঘটনা, নাম কালিদাস। কি নাম? কালিদাস। কলিঙ্গের এক গ্রামে একটি ছেলে ছিল যে ছোটবেলায় তার বাবা মা মারা যাওয়ার কারণে কখনো লেখাপড়া করার সুযোগ পায়নি। গ্রামে ছেলেমেয়েরা তাকে অশিক্ষিত সরল লোক বলে মারধর করে খুব আনন্দ পেত। বড় হওয়ার সাথে সাথে গ্রামবাসীরা তাকে একজন বোকা মানুষ হিসেবে পরিচয় দিল। একদিন রাজকুমারী, যিনি ছিলেন একজন সুন্দরী এবং অহংকারী মহিলা, ঘোষণা করলেন যে তিনি কেবল এমন একজন পুরুষকে বিয়ে করবেন যিনি তার বুদ্ধিমত্তার সাথে তার মিল থাকে।
অনেক যোগ্য পুরুষ এবং পণ্ডিত রাজকুমারী কাছে তার সাথে বিবাহের জন্য হাত মেলাতে চেয়েছিলেন, কিন্তু রাজকুমারী তার প্রতিভা ও বুদ্ধিমত্তা দেখে তাদের সকলকে অবজ্ঞা করেছিলেন। এতে গ্রামের পুরুষরা খুব ক্ষুব্ধ হয়ে উঠেছিল এবং তারা রাজকুমারীর যোগ্য বর হিসেবে ক্ষীণ খেলা এবং খেলার সিদ্ধান্ত নেয়। তারা ক্ষীণ ছেলেটিকে মার্জিত পোশাক পরিয়ে প্রাসাদে নিয়ে আসে এবং তাকে শহরের সবচেয়ে জ্ঞানী পুরুষ হিসেবে উপস্থাপন করে, যে নীরবতার কঠোর ব্রত পালন করত এবং কেবল অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগ করত, কথা বলতো। পুরুষরা ক্ষীণ ছেলেটিকে অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগ করতে শিখিয়েও ছিল। রাজকুমারীরা ক্ষীণ ছেলেটিকে জিজ্ঞেস করছিল যে সে তার শেখা অঙ্গভঙ্গির মাধ্যমে উত্তর দেবে। রাজকুমারী তার অঙ্গভঙ্গিকে তার প্রশ্নের গভীর উত্তর হিসেবে ভুল ব্যাখ্যা করেছিল। তার উত্তরে খুশি হয়ে রাজকুমারী তাকে বিয়ে করে। সারাদিন ধরে বিয়ের অনুষ্ঠানের পর রাত নেমে এলে রাজকন্যা তার স্বামীর সাথে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবার জন্য অধীর আগ্রহে রাজকীয় শয়নকক্ষে প্রবেশ করেন। কিন্তু তার প্রেমের প্রস্তাবের সাথে বোকা হাসির সাথে অবদ্ধ কথাবার্তা শুনে তিনি হতবাক হয়ে যান। তার আতঙ্কের বিষয় হলো, তিনি বুঝতে পারেন যে তিনি একটি পুতুলকে বিয়ে করেছেন এবং নীরবতার শপথের অধীনে একজন বোকা লোককে জ্ঞানী হিসেবে উপস্থাপন করে কিভাবে তার সাথে নিষ্ঠুর রসিকতা করেছে। রাগী রাজকন্যা বোকা যুবককে গাধা বলে অপমান করার পর শয়নকক্ষ থেকে বেরিয়ে যেতে বলে। রাজকন্যার কথায় বিদ্যাবুদ্ধি গভীরভাবে আহত হল এবং দুঃখের সাথে প্রাসাদ ত্যাগ করল এবং একদিন একজন মহান পণ্ডিত ও কবি হয়ে ফিরে আসার প্রতিজ্ঞা করল।
কিন্তু কিভাবে? লেখক হওয়ার জন্য তার কোনো শিক্ষা, জ্ঞান বা প্রজ্ঞা বা পাণ্ডিত্য কিছুই ছিল না। গ্রামবাসীরা তাকে সাহায্যের জন্য জ্ঞানের দেবীর কাছে পরামর্শ দিল, কিন্তু সে কালী মন্দিরে গেল এবং দেবীর কাছে প্রার্থনা করার সিদ্ধান্ত নিল যেন সে তাকে একজন বুদ্ধিমান পুরুষ করে তোলে। বোকা হলেও সে কালী মন্দিরে গেল, সরাসরি গর্ভগৃহে প্রবেশ করল, ভেতর থেকে দরজা বন্ধ করে প্রার্থনা শুরু করলো। কিন্তু যে দেবী তার ভক্তদের সাথে দেখা করতে বেরিয়েছিল, যখন সে তার আবাসে ফিরে এলো, তখন সে নিজেকে তালাবদ্ধ অবস্থায় দেখতে পেল। সে দরজা ধাক্কা দিল, কিন্তু মূর্খটি তা খুলল না। ঘন্টার পর ঘন্টা ধাক্কা দিয়ে অপেক্ষা করার পর সে তাকে জিজ্ঞেস করল, দরজা খোলার বিনিময়ে সে কি চায়? মূর্খটি থেমে থেমে তার দুর্দশার কথা বলল এবং হৃদয়ের সাথে তার বুদ্ধি ও জ্ঞান দান করার জন্য অনুরোধ করল। দেবী তার আন্তরিকতা ও সংস্কৃত জ্ঞানের অধিকারী হওয়ার এবং পার্থিব সম্পদ বা ক্ষমতা লোভ না করার ইচ্ছা দেখে অনুপ্রাণিত হলো। তিনি তাকে দরজার ফাঁক দিয়ে বলল, জিভ বের করো তো। সে জিভটা বার করে দিল এবং দেবী তার আঙুলের নখ দিয়ে তার জিভে তার নিজের নাম লিখে দিলেন। এভাবে সে সংস্কৃত ভাষা ও কাব্যিক অন্তর্দৃষ্টিতে দৃষ্টির সমৃদ্ধ হয়েছিল এবং সে মহান দেবী কালীর প্রশংসায় কবিতা রচনা করতে শুরু করল। এরপর থেকে তিনি নিজেকে কালিদাস নামে সবার কাছে পরিচয় দিতে থাকলো, কারণ কালিদাস কথার অর্থ হলো মা কালীর সে দাস, তাই সেটা প্রচার করতে লাগলো এইভাবে। এছাড়া কালিদাস যে কবিতা বা যে গ্রন্থগুলো সে লিখেছিল তার নাম হলো অভিজ্ঞানম শকুন্তলম, মালবী কাগ্নি মিত্রমের মতো ধ্রুপদী নাটক এবং রঘুবংশ, কুমার সম্ভব, মেঘদূতমের মতন কবিতা রচনা করেছিলেন, তা ব্যাখ্যা করা হয়েছে।
আজকের ঘটনাটি কেমন লাগলো বন্ধুরা তা জানাতে ভুলবে না। জানাতে হলে ওই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। জয় মা তারা, জয় মা তারা।